2020-2021 শিক্ষাবর্ষে সরকারি জিল্লুর মহিলা কলেজে অর্থনীতি প্রথম পত্র একাদশ শ্রেণীর ছাত্রীদের স্বাগতম। আমরা বিগত ক্লাসে পড়েছি অর্থনৈতিক ব্যবস্থা। অর্থনৈতিক ব্যবস্থা চার প্রকার হচ্ছে গণতান্ত্রিক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, মিশ্র অর্থব্যবস্থা এবং ইসলামী অর্থব্যবস্থা। তাহলে ইসলামী অর্থব্যবস্থা কাকে বলে? ইসলামের মৌলিক নিয়ম কানুন সম্পর্কের উপর ভিত্তি করে যে অর্থব্যবস্থা, ইসলামের মৌলিক নিয়ম কানুনের উপর ভিত্তি করে যে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে তাকে ইসলামী অর্থব্যবস্থা বলা হয়। ইসলামী অর্থব্যবস্থার মূল লক্ষ্য হচ্ছে সর্বাধিক মানব কল্যাণ নিশ্চিত করা এবং কল্যাণ এবং অকল্যাণের মধ্যে পার্থক্য দেখিয়ে দেওয়া। এখানে ব্যক্তি ও সমাজ জীবনে সর্বাধিক বা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ইসলামী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। তাহলে আমরা ইসলামী অর্থব্যবস্থা কিভাবে গড়ে উঠেছে? প্রথমত উৎস। ইসলামী অর্থব্যবস্থা যে সমস্ত নিয়মকানুন বা যে সমস্ত দলিল বা আইন কানুনের মাধ্যমে সৃষ্টি হয়েছে সেগুলি প্রথম হচ্ছে কুরআন, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। কোরআনের উপর যে নির্দেশিত পথ, সেই নির্দেশিত পথ অনুযায়ী কিন্তু আমাদের যে ইসলামী অর্থব্যবস্থা পরিচালিত। এরপর হচ্ছে কি আমাদের সুন্নাহ। সুন্নাহ রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর 23 বছর জীবনে 23 বছর যে সমস্ত কাজ করেছেন, যেগুলি কাজ নিষেধ করেছে বা যেগুলি করতে বলেছেন বা বারণ করেছেন, এই সমস্ত যেগুলি আছে সেগুলি সমস্ত হচ্ছে সুন্নাহ। ইসলামের সুন্নাহ হচ্ছে ইসলামী আইনের দ্বিতীয় উৎস এবং ইসলামী অর্থব্যবস্থার একটি উৎস। তারপর হচ্ছে ইজমা এবং কিয়াস। ইজমা, ইজমা শব্দ হচ্ছে কি মতৈক্যে পৌঁছা। কোনো একটা সমস্যা সম্পর্কে যখন একটা ইসলামিক চিন্তাবিদরা একত্রে বসে যখন একটা মতৈক্যে পৌঁছান তখন সেটাকে কিয়াস বলে। তারপর হচ্ছে কি হচ্ছে যখন মতৈক্য পৌঁছে সেটা হচ্ছে ইজমা। আর যখন নতুন সমস্যাকে পুরাতন সমস্যা কিভাবে সমাধান করা হয়েছিল সেটা দ্বারা অ্যাপ্লাই করা হয় বা সেটা দ্বারা সমাধান করা, সেটা হচ্ছে কিয়াস। তাহলে কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস এই চারটি হচ্ছে মূল উপর ভিত্তি করে দেখা যাচ্ছে ইসলামী অর্থব্যবস্থা সৃষ্টি হয়েছে। এখন আমরা দেখব যে মূলনীতি। মূলনীতিটা কি? এখন হচ্ছে সম্পদের মালিকানা।
ইসলামী অর্থব্যবস্থায় আসমান এবং জমিনে যত সম্পদ আছে সবার মালিকানা আল্লাহর স্বীকার করে নেওয়া হয় এবং মানুষ তার প্রতিনিধি হিসেবে তার আমানতদার। এরপর হচ্ছে হালাল হারাম। সম্পদ উৎপাদন, বন্টন ও ভোগে কি হালাল এবং হারামের পার্থক্য নিয়ন্ত্রণ নির্দিষ্ট করা হয়। তারপর হচ্ছে যাকাত, উশর, জিজিয়া কর, ফিতরা, এই সমস্তের মাধ্যমে সামাজিক যে অসাম্য থাকে, অসাম্য সেটা দূর করার চেষ্টা করা হয় এবং সামাজিক সম্পদ বা সামাজিক যে ধনবৈষম্য সেটা দূর করা হয়। তো জাকাত, উশর, জিজিয়া কর, ফিতরা এগুলো নিয়ে। তারপর উত্তরাধিকার আইন বাস্তবায়ন। উত্তরাধিকার আইন, সম্পদের উপর, ব্যক্তির সম্পদের উপর তার সন্তানদের হক বা অংশীদারিত্ব স্বীকার করা হয় এবং এটা ইসলামে গ্রহণ করে উত্তরাধিকার আইন। এরপর হচ্ছে সুদ, ঘুষ, দুর্নীতি, মজুতদারি। সুদ, ঘুষ, দুর্নীতি, মজুতদারি, কালোবাজারি বা এইগুলি নিরুৎসাহিত করা হয় এবং এগুলির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। তাহলে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায় সুদকে হারাম ঘোষণা করা হয় এবং ব্যবসা বাণিজ্যগুলিকে হালাল হিসেবে। এবং সর্বোপরি দেখা যায় সুদবিহীন যে ইসলামী বিধিবিধান অনুযায়ী যে অর্থ ব্যবস্থাটা পরিচালিত হয় সেটাই হচ্ছে ইসলামী অর্থব্যবস্থা।